বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি এখন কক্সবাজারের সমুদ্র সৈকত লাবণী পয়েন্টে, লাবণী পয়েন্টে সুগন্ধা মার্কেটের সামনে। আমি এই মার্কেটটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যে দেখুন, হাজারো রকমের পসরা মিলিয়ে কিন্তু এই মার্কেটটা। আমি ভিতরে প্রবেশ করছি। এই যেখানে সামুদ্রিক বিভিন্ন শামুক ঝিনুকের কর্তিত অংশ খুব সুন্দর ডিজাইন করে নকশাদার কত রকমের কত কিছুই না কত মালা তৈরি করা হয়েছে। আর এই যেখানে ভরপুর একেবারে সামুদ্রিক বিভিন্ন জিনিসগুলো কারখানায় কেটে কেটে কিভাবে সুন্দর করে জিনিসগুলো তৈরি করা হয়েছে।
এগুলোর মধ্যে নাম লেখা কত টাকা?
আড়াইশো টাকা শামুক, সুন্দর শামুক, শামুকের অলংকার আড়াইশত টাকা। আর এখানে কি দেখি স্যান্ডেল দেখতে পাচ্ছি, প্রচুর স্যান্ডেলের সমারোহ। এখানে এই যে অন্যান্য বাচ্চাদের শিশু আইটেম আর কি, অনেক রকমের গাড়ি, এরোপ্লেন, কতই না খাদ্যদ্রব্য এখানে প্যাকেট করা আছে। এই যে সুন্দর সুন্দর খাবার, আচার সহ শাড়ি কাপড়। এই যে ভিতরে মার্কেটের ভিতরে প্রবেশ করছি আমি। এখন কাস্টমার কম সকালবেলা, হয়তো বেলা বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে কিন্তু কাস্টমারেরা প্রচুর সংখ্যক এসে যাবেন, কেনাকাটা করবেন এখানে। এই যে কোনো কোনো দোকান আমি বন্ধ দেখতে পাচ্ছি, এখনো খোলার সময় হয়নি মনে হয়। বিকেলে কিন্তু জমজমাট হয়ে যাবে মার্কেটটা, একেবারে লোকের লোকারণ্য হয়ে যাবে, কাস্টমারে ভরপুর হয়ে যাবে বন্ধুরা। এই যে এদিকে বার্মিজ স্যান্ডেলগুলো দেখাচ্ছি, আর ওদিকে কিন্তু এই যে মহিলাদের ব্যাগ আইটেম, বিভিন্ন প্রকারের ব্যাগ দেখতে পাচ্ছি, মালা ব্যাগ, মানি ব্যাগ, বিভিন্ন আইটেমের ব্যাগ সহ এখানে এই যে কসমেটিক সামগ্রী, প্রচুর পরিমাণে অলংকার দেখতে পাচ্ছি এখানে। একেবারে খুব সুন্দর সাজানো গোছানো দোকান। কাঠবাদাম প্যাকেটে আর অনেক রকমের আইটেম এখানে, তাই সব কিছু এখানে আপনারা পাবেন। এখানে আসবেন, একটু ঘুরে যাবেন সময় করে, এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। ওই যে হারানো হুমায়ুন কবিরকে আমি দেখতে পাচ্ছি, এই ছেলেটা খালি হারায় যায় বারবার বারবার হারায় যা, খুঁজে বের করতে হয়। আবার বলতেছে বেরিয়ে যাওয়া যায় কেন? অবশ্যই যাওয়া যায়, একেবারে জলি দিয়ে মুলি দিয়ে সব জায়গা দিয়ে যাওয়া যায়। এই স্যান্ডেল আইটেম, প্রচুর স্যান্ডেল। একজন মানুষের পায়ে এক জোড়া স্যান্ডেল লাগে, কিন্তু এখানে তো হাজার হাজার স্যান্ডেল। এত স্যান্ডেল পায়ে দেবে কয়টা পায়ে? একেবারে স্যান্ডেলে মানে স্যান্ডেল আর অন্য হয়ে রয়েছে, স্যান্ডেল আর অন্য। বন্ধুরা ধন্যবাদ। এই দেখুন স্যান্ডেলগুলো কি সুন্দর করে থাকে থাকে। সুগন্ধা মার্কেট কিন্তু লাবণী পয়েন্ট একটা ভালো মার্কেট। এই যে এখানে হলো সামুদ্রিক শামুক ঝিনুকের আইটেমগুলো হয়তো কারখানা প্রসেস করা হয়েছে, কালার করা হয়েছে, আর্টিফিশিয়াল রূপ দেওয়া হয়েছে, বিভিন্নভাবে কিন্তু এগুলোকে প্রসেস করে মার্কেটে ওঠানো হয়েছে। আর মানুষের একেবারে মনের মতো করে ইন্টারেস্টিং করে কিন্তু এগুলো সেই শেপে এখানে বাজারজাত করা হচ্ছে। অসংখ্য এই যে বোতলে ভরপুর আছে, আপনি এক বোতল কিনে নিয়ে যান, টাকা তো সারা জীবন ইনকাম করবেনই, খরচ করবেন কোথায়? খরচের জায়গা থাকতে হবে। শৌখিন জিনিস নেবেন, ঘর সাজাবেন, লোকে দেখে পছন্দ করবে, আপনার ঘরে মেহমান আসবে, সে দেখে আপনার পছন্দ করবে, আপনার বাড়ির সব কিছু সব কিছুই ভালো বলবে, পজিটিভ মন্তব্য করবে। এই তো। হ্যাঁ বন্ধুরা, এই মার্কেটে আসলেই ঠিক এরকমই হাজারো পশলা কাস্টমাররা কিনে নিয়ে যায়, তার মনের শখের মতো করে, একেবারে নিজের মতো করে নিয়ে যায়, টাকার কার্পণ্য করে না, টাকা খরচ করে যায়। ধন্যবাদ সবাইকে। সুগন্ধা মার্কেটের যে বিভিন্ন আইটেম দেখালাম, কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করবেন, লাইক করবেন। এই যে কাস্টমার দেখতে পাচ্ছি প্রচুর, কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুন্দর সুখী সমৃদ্ধ জীবন কামনা করে আমি ভিডিও ক্লোজ করে দিচ্ছি। ভালো থাকুন সবাই।